সৈয়দপুর এয়ারপোর্টে নামলাম কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে ধরলো আমি বললাম ভাই আজকে তো কথা হবে জনসভায় এখানে কথা না বলি বলে যে না আমরা ওখানে যাচ্ছি না আমরা এখানে এই দুই একটি কথা অতি অল্প সময় শুনতে চাই এর মধ্যেই প্রথম প্রশ্ন বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো পাটগ্রাম তো আপনাদের একেবারে কাছে পাটগ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাটগ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল লোক এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কারগুলার কথা বলেছি আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়ব এবং সুষ্ঠ নির্বাচনও আমরা ইনশা আদায় করে ছাড়ব কেউ যদি আমলের নির্বাচনের দেখে থাকেন আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবো ইনশাআল্লাহ এ স্বপ্ন বাস্তবায়ন হতে দেওয়া হবে না কোন প্রশাসনিক কু করতে দেওয়া হবে না ভোট কণ্ডে কোন কালা টাকার কোন খেলা সহ্য করা হবে না এটা মনে রাখতে হবে আবু সঙ্গীরা তারা কয়েকশো জন দুনিয়া থেকে বিদায় নিয়েছে শিক্ষা রেখে গিয়েছে আওয়াজ তুলে দিয়েছে যে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে এই জন্য এরা বলেছে বৈষম্যহীন একটা মানবিক সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা স্লোগান্দি চে আবু সাঈদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ জাগায় জাগায় আমরা দেখছি সাংবাদিক বন্ধু দ্বিতীয় প্রশ্ন করেছিল দেশে বিভিন্ন মহপ হচ্ছে আপনারা এগুলা সমর্থন করেন কি না আমরা বলছি মব কোনো নতুন কালচার নয় বাংলাদেশে বাহাত্তর সাল থেকে এই মফ চলছে বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশে নারীদের স্তন কেটে মালা বানিয়ে গলায় পরেছে এমন কুলাঙ্গার এখনও বাংলাদেশে জীবিত আছে সে নারী যেই হোক সে আমার মা সে আমার বোন সে আমার মেয়ে তার কথা তো দূরের তার ইজ্জতে হাত দেওয়ার অধিকার আমার আল্লাহ কাউকে দান করেননি সেগুলা কি মপ ছিল না জীবন্ত মানুষকে কুচিয়ে কুচিয়ে বেনর দিয়ে ক্যামেরার সামনে মবি ক্যামেরার সামনে হত্যা করা হয়েছে সেগুলাও মব ছিল তাই বলে আমরা কি মবকে সমর্থন করব না সমর্থন করার প্রশ্নই উঠে না কোন নাগরিক নিজের হাতে আইন তুলে নেওয়ার রাখেন না রাষ্ট্রের বিদ্যমান আইন আইন সে যে হোক সেই আইনের ভিত্তিতেই বিচার করার দায়িত্ব জনগণের নয় এই দায়িত্ব বিচার বিভাগের সরকারের পক্ষ থেকে বিচার বিভাগ এবং সরকারকে নির্বাহী বিভাগকে মিলেই বিচার নিশ্চিত করতে হবে আগামী নির্বাচনকে সামনে রেখে বহু ধরনের ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি বহু ধরনের কথাবার্তা ময়দানে শুনতে পাচ্ছি বহু ধরনের ইঞ্জিনিয়ারিং এর আলামত বুঝতে পারছি আমরা সবাইকে স্মরণ করিয়ে দেই এই শেখ হাসিনা তার হাতে সকল বাহিনী ছিল দুর্দণ্ড প্রতাপ ছিল জায়গায় জায়গায় নিজের লোক বসিয়েছিল কেডার মাস্তানদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল কিন্তু যখন জনগণের জাগরণ জনগণের বিস্ফোরণ যখন হয়েছে তখন কি তাকে আর কেউ রক্ষা করতে পেরেছে তাহলে যেই জনগণ এত মূল্য দিয়ে একটা পরিবর্তন এনেছে সেই জনগণ আরেকটা একটা ফেসিবাদ কায়েম করতে দিবে না ইনশাআল্লাহ